ত্রিভুজ নিয়ে এটা হচ্ছে আমাদের 3 নম্বর ভিডিও। আগে দুটো পার্ট আমরা দেখাইছিলাম কিভাবে ত্রিভুজের সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে এই ধরনের ত্রিভুজে আমরা কোন সূত্র ব্যবহার করব, এই ধরনের ত্রিভুজে আমরা কোন ধরনের সূত্র ব্যবহার করব এবং এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রে আমরা কোন কোন সূত্র ব্যবহার করলে এখানে কতটি সংখ্যা মানে কতটি ত্রিভুজ আছে সেটা বের করতে পারি। তো আজকের পার্টে আমরা দেখাবো হচ্ছে কিভাবে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে অর্থাৎ ত্রিভুজের ভিতরে যদি ত্রিভুজ থাকে সেই ক্ষেত্রে আমরা কোন সূত্র প্রয়োগ করে এখান থেকে ত্রিভুজের সংখ্যা অর্থাৎ এখানে কতটি ত্রিভুজ আছে এটা কিভাবে বের করতে পারি। তো আমরা যদি সাধারণভাবে বিবেচনা করি তাহলে ত্রিভুজের সংখ্যা এখানে আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5, 6, 7, 8, 9। এখানে অ্যাজ ইউজুয়াল ত্রিভুজ আছে হচ্ছে 9টি। এরপর আমরা যদি চিন্তা করি ত্রিভুজ এখানে আছে একটি, এখানে আছে একটি, 9, 10, 11, এটা হচ্ছে 12 এবং টোটালটা একটি, অর্থাৎ 13টি ত্রিভুজ আছে। কিন্তু আসলে কি এইভাবে গণনা করে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করা সম্ভব? কখনোই সম্ভব নয়। ত্রিভুজের এখানে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হয়। সূত্রটা হচ্ছে 2n² minus হচ্ছে 5, 2n² minus 5। এখানে n হচ্ছে, n এর মানটা কোনটা? n এর মান হচ্ছে যে কোনো ত্রিভুজের একটি ধার কয়টি ভাগে বিভক্ত হয়েছে সেটা হচ্ছে n এর মান। অর্থাৎ এখানে হচ্ছে ত্রিভুজটা এখানে এখানে, অর্থাৎ 1, 2, 3, তিনটি ধারে একটা ধারকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ n হচ্ছে 3। এদিকেও সেম 1, 2, 3, অর্থাৎ এই ধারটাকে আমরা তিনটি ভাগে বিভক্ত করেছি, 1 2, মানে 1 2 3, তিনটি ধার, অর্থাৎ এর মান হচ্ছে 3। আমরা মান প্রয়োগ করে দেখি, 2n² minus 5, 2 3a² minus হচ্ছে 5, 3কে স্কোয়ার করলে 9, 9কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 18, 18 মাইনাস 5 সমান সমান হচ্ছে 13। তার মানে আমরা প্রথমে এটা গণনা করে বের করে দেখেছিলাম এখানে হচ্ছে ত্রিভুজের সংখ্যা 13 এবং সূত্র প্রয়োগ করলেও আসবে আমাদের ত্রিভুজের সংখ্যা 13। সূত্র এখানে যদি আমরা প্রয়োগ করে দেখি সেখানে দেখা যায় একটা ত্রিভুজের ধারকে আমরা এখানে 1 2 3 4, চারটা অংশে আমরা বিভক্ত করতে পারছি, অর্থাৎ চারটা অংশে বিভক্ত হয়েছে এটা 1 2 3 4। এই ধারও সেম 1 2 3 4। তার মানে এখানে আমাদের ত্রিভুজের n এর মান হচ্ছে 4, 2 4 square minus 5, 2 into 16 minus 5, 16 দুগুণি 32 মাইনাস 5, 32 থেকে 5 বিয়োগ করলে 27, অর্থাৎ এইখানে ত্রিভুজের সংখ্যা 27, যেটা কোনোভাবেই গণনা করে বের করা সম্ভব নয়। সূত্র প্রয়োগ করলে আমরা এখান থেকে ত্রিভুজের অরিজিনাল মান বের করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা ত্রিভুজকে তাহলে এভাবে আপনারা যে কোনো সময় ত্রিভুজের ভিতরে যদি ত্রিভুজ থাকে, তাহলে এই সূত্র প্রয়োগ করে আপনারা বের করতে পারবেন। এটা মাথায় রাখবেন, 2n² minus 5।